Class সিক্সে আমার মনে আছে আমি একবার বেধড়ক মায়ের খাইছিলাম আম্মুর হাতে, এবং এটার রিজন হইতেছে পরিবেশ এবং পরিচিতি। এই সমাজ জিনিসটা আমার আজীবনই কেন জানি অ্যালার্জি ছিল। কেননা প্রথমে শুরু হইতো ইতিহাস দিয়ে, আল্লাহ মাবুদ ঈশা খা মুসা খা থেকে শুরু করে বাংলাদেশের ইতিহাস। এরপরে শুরু হইতো সংস্কৃতি নিয়ে, গারো সংস্কৃতি, এই সংস্কৃতি ওই সংস্কৃতি, কোনো মতে পার করতে পারলে আসতো একদম গলার কাটা অর্থনীতি। আল্লাহ মাবুদ জানে দুই হাজার বাইশ অর্থ বছরে বাংলাদেশ কতটুকু জিডিপি করছিল, এটা পরে আমি কি করব। এই কারণেই আমার সব থেকে বেশি আমার সমাজে সব থেকে কম নাম্বার আসতো। এই কারণে আমি একটা ট্যাকটিক্স ফলো করতাম, সেটা হচ্ছে হাইলাইটিং প্রসেস। হাইলাইটিং প্রসেস কি? আমি প্রথমে একটা প্যারাকে পুরোটা চার থেকে পাঁচটা খণ্ডে ভাগ করতাম, ঠিক আছে? এখান থেকে ওই চারটা থেকে পাঁচটা খণ্ড আমি খুব সুন্দরভাবে মনে রাখতাম, এবং আমার ইন্টেনশনই ছিল সিকিউতে কোনোভাবে যদি ওই প্যারা বা ওই পার্ট থেকে কোশ্চেন আসে, আমি ওই লাইনগুলো দিয়েই সব কিছু পরিপূর্ণভাবে শেষ করব। এরপরে আমি করতাম কি, গাইডে যে অবজেক্টিভগুলো আছে ওই অবজেক্টিভগুলো বেশি বেশি করে প্র্যাকটিস করতাম, যাতে হচ্ছে আমার মাথায় মোটামুটি হচ্ছে যে ফিক্সড অ্যামাউন্টের যে কোশ্চেনগুলো এগুলো মাথায় সেট হয়ে যায়। এরপরে কি করতাম, আল্লাহ আল্লাহ করতাম, যাতে পরীক্ষার হলে যাই কিছু হোক বাসায় গিয়ে যাতে আল্লাহর ওয়াস্তে সুস্থ স্বাভাবিকভাবে ঢুকতে পারি। এখন তোমরা এই কাজটা ফলো করলে তোমাদের জন্য একটা সুবিধা হবে কি, দেখা যাচ্ছে তোমরা যারা সিক্সে আসো তোমাদের জন্য সব থেকে বেশি পড়া লাগে ম্যাথ, এরপরে সায়েন্স, সায়েন্সে তো আর নাই বললাম, এক পাশে বায়োলজি আরেক পাশে কেমিস্ট্রি, তার থেকে মাথার উপর দাঁড়ায় থাকে ফিজিক্স। সো এত এত প্যারার মধ্যে তোমরা যদি এই প্রসেসে সমাজটাকে যদি একটু গ্র্যাব করতে পারো, আশা করি ফাইনাল পরীক্ষায় তোমরা একটা ভালো আউটপুট নিয়ে আসতে পারবে।